হে হে গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। এখন গুড নাইট বলার সময় এসে গেছে। ঘড়িতে এখন বাজে দেখো সাড়ে এগারোটা প্রায়।
अरे सो जा मेरा भाई, सो ये देखो, ये ऐसे ऐसे घुमाता है, ऐसे ऐसे।
এখন হচ্ছে রুটি বার করা হচ্ছে, রুটিটাকে নিয়ে ঘোরাচ্ছে পুলক। আমরা এখন খেতে বসেছি রুটি আর ছোলার ডাল। আজকে কিছু একটা পুজো অর্চনা বা কিছু টাইপের এরকম কিছু একটা ছিল, তো সেই জন্য আজকে
আজকে আজকে গুরুদার জন্মদিন।
এই আজকে মনে হয় গুরু পূর্ণিমা, তো সেই জন্য আমাদের হচ্ছে তোমার রুটি এনেছিলাম আমরা, আর তার সাথে ছোলার ডাল, এটাও নিরামিষ। তো এটাই আজকে দিয়ে আমরা রাত্রেবেলার ডিনার সারবো। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই ডিনার করবো আর ঘুমিয়ে পড়বো। আজকে অনেক লেট করে ফিরেছি, অফিস ছুটি হওয়ার পরে শাটেলে প্যাকেজ শেষ হয়ে গেছে, তাই শাটেলে প্যাকেজ আর বুক করার টাইম পাইনি। অলরেডি সাতটা পঁয়ত্রিশ বেজে গেছিলো তখন আমি ওই কটা বাজে দাঁড়াও তোমাদেরকে বলছি, তখন ওই সাতটা পঁয়ত্রিশ, তখন আমি দুশো এক নম্বর বাস ধরে চলে এলাম শ্যামবাজার। সেখান থেকে আমি আবার ধরলাম হচ্ছে তোমার দুশো একের পরে আমি ওখান থেকে মেট্রোতে ধরলাম, শ্যামবাজার থেকে মেট্রো ধরলাম, ধরে টালিগঞ্জ নামলাম। টালিগঞ্জে এই ছেলেটা দাঁড়িয়েছিল, হ্যাঁ আমি চারিদিকে ঘুরছিলাম, আমি দাঁড়িয়ে আছি ওর পাশে, এসে আমায় দেখতেই পাচ্ছে না, কি ভালো না, সেই জন্য এত কলে ব্যস্ত ছিল, ঠিক আছে। তো আমি ঘুরছিলাম, ঘুরতে তাহলে কিসে ব্যস্ত ছিলি যে আমাকে দেখতেই পেলি না?
कहाँ?
তো অনেকক্ষণ ওখানে দাঁড় করার পর ওখান থেকে আমরা অটো ধরলাম, ধরে আমার বাড়ির কাছে নামলাম। সেখান থেকে আমরা রুটি আর এই ছোলার ডাল আমার সেই কাকুর দোকান থেকে কিনে আনলাম, যেখান থেকে আমাদের অনেকটা কমেও হয় আর খেতেও একদম ঘরোয়াই মনে হয়। সেখান থেকে কিনে এনে বাড়ি এসেছি। আর এই বাড়ি এসেছি মোটামুটি আধ ঘন্টা মতো হলো। অফিসের কিছু কালিগদের সাথে এতক্ষণ ভিডিও কলে গল্প করছিলাম, গসিপ করছিলাম অফিসের নামে সহজ কথায়। এবার আমরা খাবো দাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালবেলা উঠবো। এর রয়েছে নাইট শিফট। বাইরে বেরিয়ে গেল, কারো গায়ে পড়েনি তো? তুমি দেখো ওই যে রুটির যে ঠোঙাটা সেটা এমন ছুড়লে এখান থেকে বাইরে পড়ে গেল। যদি কেউ দাঁড়িয়ে থাকতো আর কারুর গায়ে যদি পড়তো, সে এসে অ্যাসান মার দিত না আমাদেরকে ঘরের মধ্যে, ভাবতে পারবে না। আমাদের বাড়ির বাইরে রাস্তা ভাই, এটা রাস্তা।
अरे
তো
ওইটাই তো বলে দিয়েছি।
শোনো, তারপরে এখন আমরা খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠবো। আমার তো সকালে অফিসে রয়েছে, এর তো আবার নাইট শিফট, তো চিন্তা করো না। তো আমরা এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। বহুদিন পর, মানে আজকে প্রায় দেড় বছর পরে ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম কেউ থাকছে আমার বাড়িতে। এবং আমি আগের বারে ও ছিল, জন্মদিনের পরের দিন এসেছিল, আর এখনো থাকছে এই টাইমে। তার বক বক করবো না, খাওয়া দাওয়াটা শুরু করি, ওরও খিদে পেয়ে গেছে। I hope. চল খাই, বসে পড়ি।
अबे ऐसा नहीं, देख कितना सो हो गया।
বাবা বাপ রে বাপ, ভালো খেতে। ছোলার ডালটা না একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, একদম ঘরের মতো। আশা করি ভালো লাগে। কেমন লাগলো খেতে?
डेढ़ सौ रुपया देगा।
আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করো। তোমরা রাত্রে আজকে কি খেলে জানিও। আজকের যে তিনটে ব্লগ আমি দিতে পারলাম বেসিক্যালি, সকালের একটা, তারপর দুপুরবেলা একটা বার্থডে সেলিব্রেশনের, আর এখন আর একটা, এরকম ছোটো ছোটো ব্লগ তোমাদের কাছে আমি দেবো যাতে আমার রেগুলারিটিটা মেনটেন থাকে। আর এটার জন্য আমি রিয়েলি ভেরি থ্যাঙ্কফুল একজনের কাছে, সেটা হচ্ছে পুতুল, কারণ ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ও এত রেগুলারিটি মেনটেন করে, ওকে দেখে আমি এই বিষয়ে ইন্সপায়ার হচ্ছি, সত্যি বলছি, টু বি ভেরি অনেস্ট। তাই আমিও এবার ভিডিও এরকমভাবেই করবো। তোমরা অবশ্যই সাপোর্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Tata bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।